সাথে মজার এবং সুস্বাদু একটি তেলের পিঠার রেসিপি শেয়ার করব। আমাদের দেশে তো এটাকে তেলের পিঠা বা বড়া পিঠা বা আন্তাসা পিঠা বলে, আপনাদের দেশে কি পিঠা বলে সেটা বলবেন। খুব সুন্দর এবং সুস্বাদু এই পিঠাটি আমি বানিয়েছি, আপনাদের কেমন লেগেছে একটু বলবেন। আর কে কে খেতে চান অবশ্যই আমার বাড়িতে চলে আসবেন। আর অনেকদিন পরে একটা লং ভিডিও ছাড়লাম, আশা করি সবাই ভালোবাসা দিবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের সুন্দর মতামতটুকু একটু ইনবক্সে রেখে যাবেন, সবাই একটু কমেন্ট করবেন, শেয়ার করে লাইক করে পাশে থাকবেন, যাতে করে আপনাদের সাথে নিত্য নতুন এরকম ভিডিও আমি আরও শেয়ার করতে পারি। সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখবেন সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। সবাই যেন, আমি চাই সবসময় আপনাদের পাশে থাকতে, আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, কোনো সমস্যা নাই। যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওতে একটা ফলো করে দিয়ে যাবেন, ফলো করে একটা ছোট্ট একটি কমেন্ট করে যাবেন, আমি আপনার বাড়িতে চলে যাব। ফলো করার দরকার নেই, ছোট্ট একটি কমেন্ট রেখে যাবেন, আমি আপনার বাড়িতে যাব। আগে আমি ভালোবাসা দিব, তারপর যদি ভালো লাগে আমাকে ভালোবাসা দিবেন, ঠিক আছে? এই আমি এই সুন্দর তেলের পিঠাটি বানিয়েছি, আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন, যাতে করে আপনারাও বানাতে পারেন। যদি চান পুরো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন আমি কিভাবে গোলা করেছি এত সুন্দর পিঠার জন্য, অবশ্যই আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের শেখার ইচ্ছা থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর এই পিঠাটা কে কে পছন্দ করেন সেটা একটু বলে যাবেন। আমি জানি এই পিঠাটা পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, সবাই এই পিঠা পছন্দ করে। তো আসসালামু আলাইকুম।